হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলেন সকালে রান্না করতেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। সকালে উঠে রান্না করলে কি হয়, সারাদিনের কাজ বাজ যেগুলো আছে সেগুলো কাজ অনেক সহজ হয়ে যায়। কারণ সকালে উঠে অনেক বেশি কাজের চাপ থাকে, মানে এই টাইমে যদি রান্নাটা না করে নিই তাহলে ধরেন যে সব কাজ ছেড়ে আবার দশটা এগারোটার দিকে রান্না করতে হয়, আর রান্না শেষ করতে করতে একদম দুপুর পার হয়ে যায়। এই জন্য সকালে ঘুম থেকে উঠে গিয়ে রান্না করে নিলে সব কাজ সারতে সারতে সাড়ে এগারোটার ভিতর সব কাজ প্রায় হয়ে যায়। এই জন্য সকালে উঠেই রান্না করে নিচ্ছি। গাছ থেকে এইমাত্র একদম টাটকা টাটকা সিম তুলে নিয়ে আসলাম। বাজারের সিম কেন জানি না আমার ভালো লাগতেছে না। আর এখানে নতুন আলু নিয়েছি, এতে আলু আলু দিয়ে সিম দিয়ে আজকে চচ্চড়িটা করব। মানে হচ্ছে কয়েকদিন হলেই ভাবতেছিলাম সিম তুলবো, গাছের সিম এখনও কিন্তু বাড়তি হয়নি, তারপরে আমি তুলে নিয়ে আসছি কারণ এগুলো সিম খেতে খুবই ভালো লাগতেছে। একটা মানে কোনো পরিমাণ কীটনাশক ব্যবহার করা হয়নি, ভালো তো লাগবে গাছের জিনিস।